দূর বাড়া, শুনেছি কেইসো খুঁজতে নাকি সাপ পাওয়া যায়। সাপ তো দূরে থাক, কেইসো পাওয়া যাচ্ছে। এ সাপুড়ে বাবা, ফল ধরে আইসে আগান বাগান ভেঙে বেড়াচ্ছি, একটা সাপও দেয়া পালাম না।
এ সাপ পাইনি পাবা নে, সাতানব্বই যে রাসেল ভাইপার সাপ ধরেছি, আর তিনটে ধরলি সেঞ্চুরি করবো।
না করছিলাম কি, রাসেল ভাই বাদ যেহেতু পাচ্ছি নি, তো ওই পাশে ঘর তোই ভালো মোটা একটা ধুলা সাপ দেখি, চলো এটা ধরি।
এই আমি সাবুড়ে বাবা, সাতানব্বইটা রাসেল ভাইপার সাপ ধরেছি, আর তিনটে ধরলি সেঞ্চুরি, তুই আমার একবার ধুলা সাপ ধরতি? আয়।
এ সে আমি জানি, এক ধুলা সাপ ধরতে যেতে তোমার হাত কাঁপে আর কোন রাসেল ভাইপার।
কি রে, আমার ছাগলের কি হলো? কালকে রাসেল ভাই আমার ছাগলটারে মারিল, সেই ছাগল আজকে মরেই গেল। দাঁড়াও সেটা দুইনে নি। আমার ছাগল মেরে ফেলেছে রাসেল ভাই, আমার ছাগল মেরেছে, আজকে ওর বিচার করেই ছাড়বো।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া, এ ভাই আশেপাশে কি কোনো সাপ দেখছেন?
আরে ভাই রাখেন আপনার সাপ, রাসেল ভাই আমার ছাগল মেরে ফেলেছে, আগে ওর বিচার হবে।
এই রাসেল ভাইপার সাপে ওর ছাগল কামড়ায় মারছে, আমার বিচার কিসির আয় দিন রে।
এ রাসেল ভাই কই রে তুই, কই বেরিয়ে আয়, তুই আমার ছাগল মেরে ফেলেছিস রে, কই আজকে সালিশ হয়েই যাবে, এই বেরিয়ে আয়।
এ কিরা বলো রে, বাড়ির সামনে যে রাসেল ভাইপার কয়ে ডাকতেছে, তার মানে ওই বাড়ি সাপ আছে।
এ হ্যাঁ, তাহলে মনে হয় রাসেল ভাইপার সাপ মানুষের আছে, এই যে টিভিতে দেখাই সে সাপ মানুষের আছে, এসে রাসেল ভাইপার সাপ মনে হয়।
তাহলে তো মনে হয় এবার সেঞ্চুরি আবার হয়ে যাবে না। আয়
এ রাসেল ভাই কই রে, বেরিয়ে আয় বেরিয়ে আয়, আজকে বিচার হয়েই যাবে। এ কি কে আবার কি হলো ভাই, তোমাকে কি পাগল কুত্তায় কামড়াইছে?
ভাই, তোমার নাম কি?
আমার নাম আমজেদ।
উস্তাদ উস্তাদ, তাহলে মনে হয় সাপ আমজেদ ভাইপার। ভাই তোমার গা কি ঝিনঝিন ঝিনঝিন করে?
ভাই করে অল্প।
হ্যাঁ, দিন দিন করে নাকি পুরো শিগগির ধর, বান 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 দৌড় বেরকে দৌড় বেরকে চলতে পারে। সেঞ্চুরি আমার করতেই হবে, সাতানব্বই ধরেছি, আর একটু ধরে সেঞ্চুরি করতে হবে, বান বান ভেঙে ফেলা ভেঙে ফেলা। কি আরিস রে, আমার সব বান্ধি কেন তোরা এরে বানতে কইছি, শিগগির এরে বান এরে বান, খোল খোল খোল।
ও ভাই আমারে বানতে চাও কেন, আমার দোষ কি? আমি কার কি সুরে রেছি, কি হারিছি ভাই আমি?
এই আর একবার যদি কথা কইস না, জুতো তোর মুয়ে কষে দিবা না, চুপ কর বলো।
আমি আবার কার কি আনলাম, আমারে বান্ধে তোলো।
এই রে, কালকে আমজাতে ছাগল মাঠে মারলাম, সে কি মরে ঠলে গেল না? তুই তো কোর্ট কেস করে দেবে না। এই কি হলো না, বাড়ি বাড়ি এসে চিল্লাচ্ছে কেন? এই ইরা আবার কারা? মাথায় লাল কাপড় বান্ধা পাগল ছাগল নাকি?
পাগল ছাগল নাকি? এই এ কিডা, এর নাম কি?
ভাই এই সেই রাসেল।
হ্যাঁ, তাহলে তার মানে এই সেই রাসেল ভাইপার।
ও ভাই, আমি রাসেল ভাই বাড়াতে যাবো কেন? আমার নাম তো রাসেল।
হ্যাঁ, তার মানে এই সেই রাসেল, মানে এইটি তোর ছাগল বারো মেরে ফেলাইছে।
হ ভাই, এইটি সে আমার ছাগল বেড়ে মেরে ফেলেছে, এর নামই সেই রাসেল।
তাহলে তোমাকে সালিশ তোমরা মিটো, আমরা যাই।
যদি দরকার হয় কোনো দিন তাহলে ডাক দিয়ে।
আগান বাগানে হিসাব করতে বসতে গেলে ও আতঙ্কের মধ্যেই থাকতে হয়। ও আনে যে রাসেল ভাইপার কোনতে কমিতে আসে কামড়ায় কামড়ায় দেয় কি না।
উরি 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 কামড়াইতেছে রে।
কি রে, এরে নিশ্চিত মনে হয় সাপে কামড়াইছে রে।
হ্যাঁ, সাপে কামড়াইছে নাকি?
উস্তাদ উস্তাদ শিগগিরই চলেন, বাসায় উপকারটা করে তো আসি।
আমার সেঞ্চুরি। এ কোনে কামড়াইছে, কোনে কামড়াইছে? এ তোর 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 কি কামড়াইছে রে?
তুমি কোনো টেনশনই করে না, আমাদের মাঝে আছে বিখ্যাত সাপড়িয়া বাবা, সে ধুলা সাপ ধরতে গেলেও খাই থাবা।
এই শালা মান সম্মান তো থবেন না। এই রিক্সার বন্ধ কর, আগে এর ট্রিটমেন্ট কর।
ভাই তোমরা কারা আমার সাথে এ করতে চাও কে?
এই সুপার সাতানব্বইটা রাসেল ভাইপার সাপ ধরেছি, আর তিনটে ধরলি সেঞ্চুরি।
হম, খালি ধুলা সাপ ধরতে গেলে আটকাবে, আর তোখানে রাসেল ভাইপার।
এই চুপ কর।
হে তোর কনে কামড়াইছে আগে তুই তাই ক।
আরে কৃষি করে কামড়াইছে, আমার বাবা একটা মাজালি পড়লো তাতে কামড়াইছে।
হ্যাঁ।